বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হল মালদা মেডিকেল কলেজে। শুক্রবার সকালে মেডিকেল কলেজ চত্বরে বেলুন উড়িয়ে সচেতনতামূলক র্যালি করে বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয়। পরে মেডিকেল কলেজের প্রশাসনিক ভবনে ডায়াবেটিস রোগীদের নিয়ে সেমিনার অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে ছিলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় সহ অধ্যক্ষ তথা সুপার প্রসেনজিৎ বর, মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক অভিজিৎ সাহা এবং অন্যান্য আধিকারিকরা। সম্প্রতি ডায়াবেটিস রোগীর সংখ্যা ক্রমশ বাড়ছে দেশ জুড়ে। ডায়াবেটিস থেকে রোগীদের সুস্থ রাখতে উদ্যোগী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
হ্যাঁ, আজকে বিশ্ব ডায়াবেটিস দিবস, সেই উপলক্ষে আমরা একটা র্যালি করলাম। সচেতনতার জন্য, বৃদ্ধির জন্য আমরা টাইপ ওয়ান ডায়াবেটিসের বিষয়ে আমরা একটা র্যালি করলাম। নার্সিং স্টুডেন্ট, ছাত্রছাত্রী, চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা এবং যারা এই রোগে আক্রান্ত রোগী, তাদের পরিবার এবং তার সহায়ককে নিয়ে একটা একটা অনুষ্ঠান আমরা করলাম এবং আজকে এরপরে একটা অনুষ্ঠান হবে আমাদের, সেখানে আমরা এই বিষয়ে আমরা সচেতন করার জন্য সবাইকে জানাচ্ছি। এবং এই টাইপ ওয়ান ডায়াবেটিস চিকিৎসা আমাদের হাসপাতালে হয় প্রতি বৃহস্পতিবার, এখানে আমাদের ক্লিনিক চলে। সেই ক্লিনিকে সম্পূর্ণ বিনামূল্যে এবং সমস্ত ওষুধ এবং সরঞ্জাম দিয়ে তাদের চিকিৎসা করা হয়। নথিভুক্ত পেশেন্টদের তাদের সম্বন্ধে সচেতন করা এবং তারা কী কী পদ্ধতি অবলম্বন করবে, কী কী অবলম্বন করবে সতর্কতা, সে বিষয়ে আমরা আলোচনা করব। এটা আমার।
নমস্কার, আজকে বিশ্ব ডায়াবেটিস দিবস, আজকে চোদ্দোই নভেম্বর। আজকে আমরা একটা সচেতনতামূলক অ্যাওয়ারনেস প্রোগ্রামের আয়োজন করেছি আমাদের মেডিকেল কলেজে প্রাঙ্গণে। আমরা শুরু করেছিলাম একটা র্যালি পদযাত্রা দিয়ে। আমরা আমাদের পদযাত্রার সঙ্গে আমরা ইনভাইট করেছিলাম আমাদের মধ্যে টাইপ ওয়ানের শিশুদেরকে এবং ইয়ং অ্যাডাল্টস এবং অ্যাডোলেসেন্ট পেশেন্টদেরকে। আমরা পরবর্তী র্যালির পরে আমরা একটা হলে এসে আমরা একটা প্রোগ্রাম করছি। এটাতে আমরা ইনসুলিনের কীরকম তাদের কখন দরকার লাগে সুগার কন্ট্রোল করতে, ইনসুলিনের ডোজ, ইনসুলিনের বাড়িতে কীভাবে সংরক্ষণ করবে সেই সম্বন্ধে আমরা ওদেরকে অ্যাওয়ারনেস করার জন্য, অ্যাওয়ারনেস সচেতনতা গড়ে তোলার জন্য আমরা প্রোগ্রাম করছি। আমরা পেশেন্টদের সঙ্গে পেশেন্টদের গার্জেনদেরকে ইনভাইট করেছি। আমরা আশা করছি প্রোগ্রামটা খুব ভালো হবে, ওরা পেশেন্টদের জন্য খুব উপকৃত হবে তারা। আর আপনারা জানেন আমাদের মেডিকেল কলেজে, মালদা মেডিকেল কলেজে প্রত্যেক বৃহস্পতিবার দিন শিশুদের ডায়াবেটিসের একটা আলাদা করে ক্লিনিক, স্পেশাল ক্লিনিক চলে ছশো সতেরো নম্বর হলে। সেখানে শুধুমাত্র টাইপ ওয়ানের শিশুদের নিয়ে চিকিৎসা করা হয়, যারা যাদের ট্রিটমেন্টটা পুরোটাই ইনসুলিন ডিপেন্ডেন্ট। তো গভর্নমেন্ট পুরোটাই ইনসুলিন, তাদের যে ধরনের ইনসুলিন লাগে, ইনসুলিন নেওয়ার জন্য যে ডিভাইসেস লাগে, সুগার নিয়মিত চেক করার জন্য যে ডিভাইসেস লাগে, সেগুলো আমরা প্রোভাইড করি।
জেলাতে কেমন আক- সংখ্যায় ডায়াবেটিসের?
আমাদের ক্লিনিকে এখন অবধি থার্টি ওয়ান চিলড্রেনরা আছে ডায়াবেটিসে, টাইপ ওয়ান ডায়াবেটিসে। আশা করছি আরও আমরা অ্যাওয়ারনেস গড়ে তুলতে পার- পারলে আমরা র্যালি করার সময় কিছু লিফলেট ডিস্ট্রিবিউট করেছি, যাতে শিশুদের মধ্যে কোন লক্ষণ দেখা পরিলক্ষিত হলে টাইপ ওয়ান ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে বা সুগার চেক করার প্রয়োজন, সেগুলো আমরা সহজভাবে বাংলাতে পেশেন্ট বা পেশেন্ট পার্টি আমাদের ওপিডির সামনে, এমার্জেন্সির সামনে, ট্রমা বিল্ডিংয়ের সামনে আমরা ডিস্ট্রিবিউট করেছি। আশা করছি পেশেন্টরা যদি আরও সচেতন হয়, শিশুরা যদি আরও আরও বেশি সংখ্যক শিশু শনাক্তকরণ হবে এটা প্রপার স্টেজে, তাহলে আমরা প্রপারলি ট্রিটমেন্ট করতে পারলে ওরাও, শিশুরাও কিন্তু খুব ভালো করে টাইপ ওয়ানকে নিয়েও নর্মাল লাইফ লিড করতে পারবে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.